সুপ্রিয় viewers, welcome back to my channel. আমি বেলি। আজকে আমরা সুন্দর একটা পিঠে বানিয়েছি। পিঠাটার নাম হলো তাল গড়গড়া পিঠে। দেখেন, আপনাদের অঞ্চলে কি বলেন জানি না, আমরা বলি তাল গড়গড়া পিঠে। অবশ্যই সবারই পরিচিত। এই যে তাল, আমাদের নিজেদের গাছের তাল, কাঁচা তাল, কাঁচা তাল দিয়ে আজকে তাল গড়গড়া পিঠা বানাচ্ছি আমরা। এ চালের গুঁড়ি দিয়ে, চালের গুঁড়ি আমাদের নিজের নিজেদের ক্ষেতের চালের গুঁড়ি, তাল আমাদের নিজেদের, এবং কাঁচা তাল। তালটা কিন্তু আমরা জাল দিইনি, কাঁচা তাল দিয়েই তাল গড়গড়া পিঠা বানাচ্ছি আজকে। কেমন দেখাচ্ছে বন্ধুরা আমাকে কমেন্টে অবশ্য অবশ্য করে জানাবেন। কিন্তু পিঠা বানানোর সময় আপনাদের দেখাতে পারে নাই, ভিডিওটা স্কিপ হয়ে গেছে, এজন্য আপনাদের কাছে আমি ভেরি ভেরি সরি। কিন্তু এই পিঠে বানিয়েছি কলা কলা গাছের কলা গাছের বাকলগুলো কোন জায়গায়, কলা গাছের বাকল দিয়ে এই পিঠাগুলার ডিজাইন করে করছি এই যে। তারপরে এগুলো আমরা ভাপে দেব। ভাপে দেওয়ার পর পিঠার আর কেমন হবে কনসিস্টেন্সি তখন ওটাও আপনাদের দেখাবো এবং আপনাদের সাথে শেয়ার করব বন্ধুরা। চালের শুধু চালের গুঁড়ি, কাঁচা তাল, নারিকেল নারিকেল এবং চিনি দিয়ে আমরা কিন্তু জাল দিয়ে করিনি, কাঁচা তাল দিয়ে দিই। কাঁচা তাল দিয়ে করলে হয় কি ফ্লেভারটা অনেক ভালো হয়, এই জন্য কাঁচা তাল দিয়ে আমরা পিঠাটি আজকে বানাচ্ছি। আপনারাও এভাবে বাসায় বানিয়ে খাবেন। তারপরে এখন ভাপে দেব। ভিউয়ার্স দেখেন, আমি কিন্তু ভাপে দিয়েছি রাইস কুকারের উপরে, যে আমাদের কারি কুকারের যে বাটিটা আছে ওই বাটিটার ভিতরে জর্জেট কাপড় দিয়ে পেঁচিয়ে তারপরে উপর করে রাইস কুকারে ভাপে দিয়েছি পিঠাটা। ভাপ পিঠাটা হবে পনেরো থেকে বিশ মিনিট ভাপ হতে লাগবে। হলে পরে তারপরে আবার পিঠা যখন হবে তখন আপনাদের দেখাবো আমাদের তালগড়গড়া পিঠা কেমন হলো। দেখেন বন্ধুরা, আমাদের নিজেদের গাছের তাল। হয়তো আপনারা বিশ্বাস করবেন না, যে মনে মনে করবেন কিনে আমরা পিঠে বানাচ্ছি। নো নেভার, আমরা যে সব নিজেদের নিজেদের তাল, নিজেদের গাছের নারিকেল, নিজেদের ক্ষেতের চাল সব দিয়ে আমরা পিঠা আজকে বানাচ্ছি এবং বানিয়ে আপনাদের দেখাচ্ছি। আমাদের তালগুলো কেমন জানাবেন। পিঠা কিন্তু আমার ভাপ দেওয়া হয়ে গেছে, দেখেন কেমন হয়েছে।
এই যে দেখেন কত সুন্দর কালার এসেছে পিঠাগুলি, অনেক সুন্দর হয়েছে, ইয়ামি হয়েছে, দেখেছেন? বিশ মিনিটের ভিতরেই কিন্তু পিঠা ভাপ দেওয়া আমার হয়ে গেছে কমপ্লিট। এখন আমাদের পরিবেশনের পালা, মেহমানদের আমি খাওয়াবো। এই আপনাদেরও দেখালাম, আপনারা এভাবে বাসায় বানিয়ে খাবেন এবং আমাকে জানাবেন তালের গড়গড়া পিঠে কেমন লাগে। অবশ্যই এটা স্বাস্থ্যসম্মত, তেল দেওয়া না কিছু না, এবং তাজা গাছের তালের পিঠা অনেক সুন্দর। আচ্ছা, আজকে এ পর্যন্তই আমার ভিডিও শেষ করলাম। পরবর্তীতে আবার কোনো নতুন ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।